সবুজ প্রকৃতি আমাদের চারপাশের জীবনকে যে অসীম সৌন্দর্যে ও প্রাণ শক্তিতে ভরিয়ে দেয়, তা সত্যিই বিস্ময়কর। প্রাকৃতিক সবুজায়ন শুধু আমাদের চোখের আরাম নয়, এটি আমাদের মনকে শান্তি ও প্রশান্তি প্রদান করে। গাছের পাতার সবুজ রং, তৃণভূমির বিস্তীর্ণ সবুজ মাঠ, সবই প্রকৃতির সৃষ্টির এক অপূর্ব নিদর্শন। প্রকৃতির এই সবুজে ঘেরা পৃথিবী আমাদের জন্য যেন একটা মহান আশীর্বাদ। গাছপালা, ঝর্ণা, পাহাড় ও নদী মিলেমিশে তৈরি করেছে এক প্রশান্তিময় পরিবেশ। যখন আমরা কোনো সবুজ বনভূমির দিকে তাকাই, তখন মনে হয় যেন প্রকৃতির নিজস্ব এক ক্যানভাসের দিকে চেয়ে আছি, যেখানে প্রতিটি গাছ, প্রতিটি পাতা একটি অপূর্ব চিত্রকর্ম। শহরের কোলাহল ও যান্ত্রিক জীবনের বাহিরে সবুজ প্রকৃতি আমাদের মনে এনে দেয় অবিরল সুখ ও প্রশান্তি। পাখির কিচিরমিচির, বাতাসের পাতার দোল আর দূরে ঝর্ণার কলধ্বনি, সবকিছু মিলিয়ে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি করে। প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো মানে শুধুমাত্র শরীরকে বিশ্রাম দেওয়া নয়, এটি আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। সবুজ প্রকৃতি আমাদের জীবনযাত্রার অপরিহার্য ভূমিকা পালন করে। এটি আমাদের প্রয়োজনীয় অক্সিজেন সরবরাহ করে, বাতাসের গুণমান উন্নত করে এবং প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা করে। পাশাপাশি সবুজায়ন মানসিক সুস্থতা বৃদ্ধিতে সহায়ক, যা আমাদের সুখী ও সুন্দর জীবনযাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রকৃতির সবুজ সৌন্দর্য আমাদের জীবনের প্রতিটি স্তরে এক নতুন প্রেরণা যোগায়। সবুজ প্রকৃতি আমাদের শিখিয়ে দেয় সহিষ্ণুতা, শান্তি এবং স্থিতিশীলতা। তাই আমাদের উচিত এই মূল্যবান প্রকৃতিকে সংরক্ষণ করা, যাতে ভবিষ্যৎ প্রজন্মেও এই অপূর্ব সবুজ সৌন্দর্য উপভোগ করতে পারে। ধন্যবাদ।